অবস্থায় পুরুষেরা মসজিদে গিয়ে আউ্বাল অর্থে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, মহিলাদেরকে বাড়িতে পড়তে হবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়তে গেলাম, নামাজের মাসাইল জানি না, ওযু গোসলের মাসাইল জানি না, তাহলে কি নামাজ কায়েম হবে?
না।
হ্যাঁ, মুআজ্জাজ হাজিরিন, সেই নামাজ কায়েম করার জন্য মসলা মাসাইলের দরকার, সেগুলাই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আমি মাদ্রাসায় আসলাম না, হুজুরের কাছে বসলাম না, নামাজের ট্রেনিং নিলাম না, এরা নামাজের ট্রেনিং সেন্টার, তাই নামাজ কায়েম হবে কেমন করে? নামাজ কায়েম হওয়ার আগ পর্যন্ত আল্লাহকে সাথে পাওয়া যাবে। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য এক নম্বর পাঁচটি আমাদের মধ্যে হইতে এক নম্বর আমরা আমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে, নামাজ কায়েম করতে হবে। আমরা সকলে মিলা হুজুরদের শরণাপন্ন হই, হুজুরদের কাছে আসি, মাদ্রাসায় এসে নামাজের ট্রেনিং নেই, কেমন করে কিয়াম করতে হবে, কেমন করে দাঁড়াতে হবে, কেমন করে রুকু করতে হবে, কেমন করে সিজদা করতে হবে, কেমন করে সালাম ফিরাতে হবে, এগুলো সব কিছু ট্রেনিং নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক মতো কায়েম করি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, বান্দা কোনো অসুবিধা নাই, তুমি এক নম্বর নামাজ যদি সকলে মিলে কায়েম করতে পারো, কোনো অসুবিধা নাই, আমি আল্লাহকে তুমি সাথে পাবা কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে। আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া আমার জিম্মাদারি তোমাদেরকে আমার জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবা। মুআজ্জাজ হাজিরিন, তাহলে এক নম্বর কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে, তাছাড়া আল্লাহকে সাথে পাওয়া যাবে না, হাসরের ময়দানে গুনাহ খাতা মাফ হবে না, জান্নাত যাওয়া যাবে না। যাওয়ার জন্য, গুনাহ খাতা মাফ করার জন্য, আল্লাহর মাইয়াত হাসিল করার জন্য আমাকে এক নম্বর নামাজ কায়েম করতে হবে। মুখতাসর বলতে। দুই নম্বর আমলের কথা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আতাইতুমুজ যাকাতা। এ দুনিয়ার মুসলমানেরা, তোমাদের মধ্যে যারা মালদার, যাদের উপরে যাকাত ফরজ, তাদেরকে ঠিকমতো যাকাত আদায় করতে হবে। তোমাদের মধ্যে যারা মালদার, যাদের উপরে যাকাত দেওয়া ফরজ, তারা যদি ঠিক ঠিক মতো যাকাত আদায় করতে পারো, তাহলে আমি আল্লাহকে সাথে পাবা, আমি তোমাকে হেফাজত করব, তোমার মালামালকে হেফাজত করব, আমি দুনিয়াতে হেফাজত করব, আখিরাতে হেফাজত করব। কাল কিয়ামতের হাসরের ময়দানে তোমাদের গুনাহ খাতা মাফ করিয়া আমার জিম্মাদারিতে তোমাকে জান্নাত আর বেহেশতে পৌঁছিয়ে দেবা। দুই নম্বরে মালদারদের যাকাত দিতে হবে। যাকাত যে একটা ফরজ, এটা অনেক ধনীরা জানে না। কি বলেন? হ্যাঁ, দিলেও ঠিক মতো হিসাব করে দেয় না, হাকসাবাও দেয়। যাকাত আছে তিন লাখ টাকা, রমজানের সাতাশ তারিখে ফকির আর মিসকিনদেরকে লাইন দিয়ে এক লাখ টাকা দেয় আর দুই লাখ টাকা দেয় না, হাকসাবাও পাই পাই হিসাব করে দেয় না।
কি বলেন, কথা ঠিক না? চল্লিশ লক্ষ টাকা থাকলে এক লাখ টাকা যাকাত, চল্লিশ ভাগের এক ভাগ। চল্লিশ কোটি টাকা যদি থাকে তাহলে এক কোটি টাকা যাকাত। মনে রাখবেন, এক বছর পরে ব্যাংক থেকে আমার চল্লিশ কোটি টাকা ব্যাংকে জমা আছে, এক কোটি টাকা উঠায় নিয়ে এসে ফকিরদেরকে ভাগ করে দেওয়া ছোট মোটো আত্মার কাম না, বড় আত্মা লাগবে। কি বলেন? হ্যাঁ, ইদি বাপরে, এক কোটি টাকা, এত টাকা দিয়ে দিব? চল্লিশ কোটি টাকা আপনার বাড়ি খরচ, গাড়ি খরচ, সমস্ত খরচ চালানোর পরে চল্লিশ কোটি টাকা আপনার ব্যাংকে আল্লাহ যদি বলতেন তুই আমার বান্দা, তোর সব খরচ আমি দিয়েছি, তোর প্রয়োজন আমি মিটিয়েছি, সুতরাং এক টাকাও তোকে নেওয়া চলবে না, সব টাকা আমার রাহে খরচ করতে হবে। আল্লাহ যদি এরকম হুকুম দিতেন বেইনসাফি হইতো না। কিন্তু আল্লাহ তাআলা এরকম হুকুম না দিয়ে বলছেন চল্লিশ ভাগের এক ভাগ দে, চল্লিশ কোটির এক কোটি টাকা দে, সব টাকা তোর জন্য হালাল। আমার মুসলমান ভাইয়েরা, চল্লিশ কোটি টাকা আপনার ব্যাংকে আছে, এর মধ্যে হইতে এক কোটি টাকা ব্যাংকের থেকে উঠাই নিয়ে এসে মাদ্রাসা মসজিদের মধ্যে দেওয়া, গরিব দুঃখীকে দান করা, এটা কিন্তু ছোট মোটো আত্মার কাম না। যাদের আত্মা বড় আছে তাদের দ্বারা সম্ভব, তাছাড়া সম্ভব নয়। কি বলেন, কথা ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, তাই দুই নাম্বার ওয়া আতাইতুমুজ যাকাত। আমাদের সমাজে যারা ধনী আছে তারা যদি ঠিক মতো যাকাত আদায় করে, আল্লাহ বলে ইন্নী মাআকুম, আমি তোমাদের সাথে আছি, তোমাদের মালকে আমি হেফাজত করব, তোমাদেরকে আমি হেফাজত করব, আখিরাতে তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া আমি তোমাদেরকে নিজের জিম্মাদারিতে জান্নাতে পৌঁছি।
কজন মানুষ?
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, আর যাকাতু কামতারাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের ব্রিজ। ওই ওই পাশে নদীর ওই পাশে একটা গ্রাম আছে, মাঝখানে নদী।